চিনো না তুমি? ব্যাগ দাও।
কি কি কি
আরে ব্যাগ দাও, কথা কইবা কি নামু?
এই বেটে
আরে ভাই,
এই চশমা দে ভাই, চশমা দে, চশমা দে, চশমা দে।
মানে
আব্বা, এবছর কিন্তু বড় গরু কিনতে হইবে।
কি প্রতি বছরই তুই বড় গরু কিনবো, বড় গরু কিনবো, বড় গরু কিনতে টাকা পয়সা তো না, টাকা পয়সা ম্যানেজ করতে নিতে।
কে এবছর আমি বিয়া করছি, ওই রান্ডা বড় রান্ডা শ্বশুর বাড়ি দিতে হইবে।
রে দেখছ কিছু কোন সত্যি?
হ্যাঁ ভাই,
মা তো মনে হইতাছে ভরপুর আছে ভাই।
হ্যাঁ, দুই বাপ পেটাইতেছে বুঝছ। এইবার একদম টাকা মনে ভালোই আছে বুঝছ, এবার একদম জায়গা মতন কোপটা দিতে হইব।
আর তোমার কি টিয়া পয়সা কম আছে নি?
আর বিয়া শাদী করছ, বড় গরু করছিস ছোট গরু, ঠিক আছে দেখুন না ল, টাকা পয়সা লইছ নি?
হ্যাঁ টিয়া লইছি দশ লাখ।
তোরা কি কস?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চলেন ভাই, চলেন ভাই, ঘুরা দিই ভাই।
চলেন ভাই, বইটা দেন সবাই, কামের বেলাতে কিছু করস না, যাই গিয়ে পোতায় যাস গা। এবার একদম জায়গা মতন বইটা দিমু।
আচ্ছা ভাই, ওকে।
কথাটা মন থাকে।
দশ লাখ লইছ, চুপ চুপ কর, আনা সাকানা আমার মানুষ আসেনি, শুনলে তোমার আরেক জ্বালা হইব।
হ্যাঁ
দেখ দশ লাখ লইছ, দশ লাখ লইছ।
না দেই।
ভাই সবসময় করে ইনসার্ট করে কথা বলেন ভাই, ছোট করে কথাটা বলেন ভাই, এটা কিন্তু ঠিক না ভাই।
এই রফিক ভাই, আপনি কি দাঁড়ালেছেন কি লিগা ভাই? বাজারের মধ্যে আপনি তাড়াতাড়ি যান না, বাজারে বাজারে যান, গরুর বাজার যাই, থাক যান।
তুই আর আমি না তুই।
হ্যাঁ ঠিক না, ঠিক না, গে দেই তো কি ঠিক না ঠিক করো বা না করো, কত কম কও, কামের কোপ দিতে আহো।
ভাই আজকে কিন্তু পোষা দিতে হবে ভাই।
ও আজকে না, আজকে না পারলে তোমার পোষাই দিম ধরে।
এই মামা দাঁড়াও, কই যাও মামা, কই যাও?
এই খারাও, কি হয়েছে ভাই?
কি হইছে?
আপনারা কেরা?
কিসে মানে?
চিনো না, চিনো না তুমি?
কিসে মানে? কিসে মানে?
ব্যাগ দাও।
আরে ভাই আপনারা,
কি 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 হইছে?
আরে ব্যাগ দাও, কথা কইবা কি নামু?
এই বেটে
আরে ভাই
এই চশমা দে ভাই, চশমা দে, চশমা দে, চশমা দে, চশমা দে।
মানে আবার আবার চুপ চুপ
মার শালার মার।
কথা কবি না, যে রাস্তা আছে ওই রাস্তা যাবি, ঠিক আছে? আবার টুপি, আবার আবার টুপিটা তো সুন্দর লই লই।
চুপ। মামার দিকটা একটা জমা সেরকম মামা
এই যে থাক, কোনো সাউন্ড করবি না, যে রাস্তা আইছ ওই রাস্তা যাবি, ডাইন বাম তাকাবি না, তুই এই টাক ফাটাইলাম, ঠিক আছে?
সাউন্ড হইব কোনো একদম ভরা দেবো।
কথা যাতে মন থাকে। আয় থাম, আয়,
ইয়া চুপ,
আব্বা
একদম সোজা, কোন কথা আবার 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 কথা আবার কথা কয়।
একদম ধর। আবার কথা কয়।
এই
আব্বা আব্বা, আরে কি করল আব্বা?
হ্যাঁ, আরে ব্যাগ নিয়ে, আমার ব্যাগ নিয়ে গেছে তো,
এ তো দেখি আব্বা কি করলা
ব্যাগ নিয়ে গেছে। যাবে যাবে আমার গরুর বাজার কি লিস গেল ভাই, কোন গেছে ভাই, কোন গেছে?
ভালো করছে।
আহ
আমরা গাড়ির মধ্যে বয়ে যে তোমাদের কইবেন মেয়ে কে বসে বিষয় গাড়ির মধ্যে কথা কবেন সে।
আহ আবার আবার কই গেল ভাই?
কি হয়ে গেল? আপনি তো জানেন এই যে ওরা বইয়া দেয়, আপনি
আহ আহ
আমি তো ভাই জানি না, আমি আমি জানি তোর এই দাঁড়াইতাম না,
একটু ই
আবার আল্লাহ
ওরা যেন আমি জানি কি
কি হলো ভাই, আমরা তো অনুভূতি নাই, আমরা ব্যাগ শেখ সব লেগে গেছে। আইসা করে
খুব ভালো করছে, খুব ভালো করছে। না গাড়ির মধ্যে বয়ে মধ্যে অবশ্যই বিষয় কথা তো খুব ভালো করছে।
আহ আহ আরে
কত কত টাকা ছিলেন?
ভাই দশ লাখ।
দশ লাখ টাকা দিলাম, দশ লাখ টাকা গরু কেনার জন্য, কোরবানি গরু কিনতাম।
ভালো করছেন ভাই। গাড়ি গাড়ির মধ্যে বইয়া এসব তো আলোচনা করে লাস্টের মধ্যে সে হ্যাঁ
ভাই আমরা তো বুঝতে পারি না যে এরকম দুর্ঘটনা হয়ে যাবে।
টাকা পয়সা বিষয় কথা কওয়া ঠিক না। এদিকে খারাপ পোলাপান আছে, এটা আমি জানি না, বুঝলেন নাই? ঈদের বাজার অনেক আমরা গাড়ি আমরা তো ভাই এত কিছু জানি না,
আপনি এই না গাড়ি চালান, আপনি জানেন না?
আহ
এত কিছু জানতো তো আমার আমার সময় নেই।
আব্বা ইয়া কি হইলো? আহারে আল্লাহ, এত রীতি।
আয় রে, আহ আমরা কই যাবো রে ভাই?
আব্বা এখন কি করব?
ওই যাবেন বাদ যান, বাদ যান, গরু টরু কিনে লাগবো না।
সবাই লয়ে গেছে, সব সব নিয়ে গেছে।
গাড়ির মধ্যে বই আমি এক গরু কিনে কোরবানি গরু কিনে এরে দেবেন মাংস, হেরে দেবেন মাংস, এইসব তো আলোচনা করে আমি গাড়ির মধ্যে বইয়া
আচ্ছা
আহ
আব্বা এখন আর কি করার আছে?
ভালো করছে। যান যান, আমার ভাড়া দেন জায়গা
চলে। আরে ভাই সব আপনার সামনে লইয়া গেছে, এখন আবার
খুব ভালো লয়ে গেছে।
তো বারো নাই ভাই, গাড়ি বারো নাই ভাই, গাড়ি বারো নাই, গাড়ি বারো নাই ভাই, ভাই
একটা ভাড়া দিয়ে।
চলেন আব্বা যাই।
ভাই বারো দিতে পারলাম না ভাই, তুই মনে দিলে কিছু রাখো না ভাই।
আচ্ছা আব্বা।
আহ।